মুসলমান বন্ধুরে আমার, মহান আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলামের বাতি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বালিয়ে দিয়েছেন। তামাম পৃথিবীর মানুষ মিলে যদি সেই বাতিকে নিভাইতে চায়, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা হবে না। আল্লাহ পাকের নিভানো বাতি জ্বালাবে, আল্লাহ পাকের জ্বালানো বাতি নিভাবে, এটা পৃথিবীর কোনো মানুষের সম্ভব হবে না, কাজ সম্ভব হবে না। কারণ হলো আসমান যিনি সৃষ্টি করেছেন তিনি কে বলেন তো? আল্লাহ। জমিনকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। তামাম পৃথিবীর ভিতরে যা কিছু আছে সৃষ্টি করেছেন কে বলেন তো? তাহলে স্রষ্টার কথা শুনবে না সৃষ্টির কথা শুনবে? তিনি স্রষ্টা, অবশ্যই তার কথা শুনবে। কথা বলেন ঠিক কিনা? একটা গাছ 24 ঘন্টা আল্লাহ পাকের কথা বলে। একটা পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, আমরা যত পশু পাখি প্রাণী দেখি 24 ঘন্টা আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহ পাকের তাসবিহ পড়ে। এ কথা আমার কোনো কথা নাই, কোরআন কারীমের ভিতরে আছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার বলেন, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে বলেন তো স্মরণ করে কাকে? আমরা মানুষ কখনো কখনো নামাজের সময় হয় কিন্তু নামাজ পড়ি না। হজ্জের উপযুক্ত হয়েছি, অর্থ সম্পদ হয়েছে কিন্তু হজ করি না, আছে না নাই? রোজা রাখার সাধ্য আছে কিন্তু রোজা রাখি না। পিতামাতার সেবা করার মতো সুযোগ আছে কিন্তু করি না। নামাজের সময় আসছে, দুনিয়ার কাজ আপনি বের হলেন, নামাজ পড়লেন না। এমন মানুষ আছে না নাই? আল্লাহকে স্মরণ করলেন না। কিন্তু একটা পাখি যতদিন পর্যন্ত তার হায়াত থাকে একটা মুহূর্তের জন্য রবকে স্মরণ করা থেকে বিরত থাকে না। আল্লাহু আকবার বলেন। একটা পাখি যখন আল্লাহর নাম বলা বন্ধ করে দেয়, সঙ্গে সঙ্গে পাখিটা মারা যায়। একটা নদী যখন আল্লাহ পাকের তাসবিহ পড়া বন্ধ করে দেয়, একটা মুহূর্তের জন্য একটা নদী যখন আল্লাহর নাম বলা বন্ধ করে দেয়, সঙ্গে সঙ্গে নদীটা মরা নদী হয়ে যায়। একটা গাছ যখন এক মুহূর্তের জন্য আল্লাহ পাকের স্মরণ করা থেকে বিরত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই গাছটাকে পৃথিবী জমিন থেকে বিদায় করে দেয়। কিন্তু মানুষ এমন খারাপ, যেই মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক বলেন, মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমি আল্লাহ। কে সৃষ্টি করেছেন বলেন তো? আওয়াজ আওয়াজ করে বলেন, কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন তার গোলামি, তার ইবাদতের জন্য। একটা গাছকে আল্লাহ পাক তার গোলামের জন্য সৃষ্টি করে নাই, তার ইবাদতের জন্য বানায় নাই। একটা পাখিকে আল্লাহ পাক তার ইবাদতের জন্য বানায় নাই। নদী নালা খাল বিল গরু বাছুর ছাগল যত সৃষ্টি আছে আল্লাহ পাক তার ইবাদতের জন্য বানায় নাই। ইবাদতের জন্য বানাইছেন আল্লাহ পাক মানব জাতি এবং জিন জাতিকে। কিন্তু যাদেরকে আল্লাহ পাক ইবাদতের জন্য বানায় নাই, 24টা ঘন্টা যতক্ষণ সময় পায় বলেন তো তারা তাসবিহ পড়ে কার? কিন্তু যাদেরকে ইবাদতের জন্য বানাইছে তারা তো ইবাদত করেই না, করেই না, বরং সেই আল্লাহ পাকের সঙ্গে তারা যুদ্ধ ঘোষণা করে, আছে না নাই? এজন্য মহান আল্লাহ পাক বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীর মানুষ যতই তোমরা চেষ্টা করো না কেন, যতই আমি আল্লাহ পাকের সঙ্গে তোমরা যতই করা কৌশলে বিজয় হইতে চাও, কিন্তু আমার আল্লাহ হলেন উত্তম কলা কৌশলকারী। আমার আল্লাহ পাকের কাছে কোনো কিছুই তো টিকবে না। যেরকম কাবা ঘর ভাঙ্গার জন্য আসছিলেন আসহাবে ফিল, কথা বলেন ঠিক কিনা? তাদের নাম কি বলেন তো? আসহাবে ফিল। ওই সময় তো আল্লাহ নবী বিশ্ব নবী ছিলেন না, সাহাবা একরাম ছিলেন না, কেউ যে কাবা ঘরকে রক্ষা করার জন্য অস্ত্র সশস্ত্র বাহিনী কাফেরদের সঙ্গে কাফেরদের সামনে গিয়ে তাদের কাফেরদের সঙ্গে মোকাবেলা করার জন্য সামনে যাবে। আপনারা বলেন তো কেউ কি সেই সময় ছিল? ছিল না। সেই সময় তো নবীজির আগমন এখনো হয় নাই, 50 থেকে 55 বছর পূর্বের কথা। নবীজির জন্মের কত বছর আগের কথা বলেন তো? 50 থেকে 55 বছর আগের কথা। কাবা ঘর ভাঙ্গার জন্য যখন আসহাবে ফিল যখন কাবা ঘর ভাঙ্গার জন্য আসছে, ওই সময় নবীজির আগমন হয় নাই। আল্লাহু আকবার বলেন। মুসলমান নাই, কোনো মুসলমান নাই, কিন্তু বলেন তো কাবা ঘর কি ভাঙতে তারা সক্ষম হয়েছে? কাবা ঘর তো ভাঙ্গা দূরের কথা, তারা আশেপাশে পর্যন্ত আসতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। এজন্য বলতেছিলাম, ইসলামকে যারা শেষ করতে আসবে বরং তারাই ধ্বংস হবে। অস্ত্র সশস্ত্র বাহিনী বিশাল বিশাল হাতি নিয়ে যখন তারা কাবা ঘর ভাঙ্গার জন্য আসছেন, আল্লাহ পাক সূরা ফিল 30 নম্বর পারা সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিল ফিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাগুলো মহানবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে জানিয়ে দিচ্ছেন আল্লাহ পাক, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আসহাবিকা আসহাবি ফিল, তাদের সম্পর্কে আপনি কি জানেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তারা যত কলা কৌশল করেছেন সমস্ত তাদের কলা কৌশলগুলো ধ্বংস করে দিয়েছেন কে বলেন তো? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তাদেরকে শেষ করে দেওয়ার জন্য কোনো মানব জাতির প্রয়োজন হয় নাই। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে শেষ করে দেওয়ার জন্য বিশাল কোন বাহিনীর প্রয়োজন হয় নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তায়রান আবাবিল। এখানে একটা বিষয় আছে, আমাদের ভিতরে একটা ভুল ধারণা আছে, সেটি হলো আবাবিল মানে আমরা মনে করি একটা পাখির নাম। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি তায়রান আবাবিল, আবাবিল পাখি। আসলে আবাবিল মানে পাখির কোনো নাম নয়। আবাবিল অর্থ হলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, তৈরন মানে পাখি, তৈরন আবাবিল, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আল্লাহ পাক পাখি প্রেরণ করেছেন। আল্লাহু আকবার বলেন। আমরা মনে করি আবাবিল পাখি, আসলে আবাবিল পাখি নয়, ঝাঁকে ঝাঁকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক প্রকার পাখিকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, তাদের মুখে ছিল ছোট্ট ছোট্ট পাথর। এই পাথরগুলো আসহাবে ফিল যারা ছিল তাদের মাথার ভিতর ঢুকে পেছনের রাস্তা দিয়ে বের হয়ে গেছে। মুহূর্তের ভিতরে তারা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। আল্লাহু আকবার বলেন। সেই সময় কোনো মানুষ, কোনো একটা বিশাল ক্ষমতাধর বাহিনী কাবা ঘরকে রক্ষার জন্য তাদের সামনে যায় নাই, কিন্তু বলেন তো হেফাজত করেছেন কে? আজও সে আল্লাহ আছেন। যখন ইসলামের উপর আক্রমণ হবে আমার আল্লাহ সেটা কখনো সহ্য করবে না, এটা সম্ভব নয়। আল্লাহ পাকের জ্বালানো বাতিকে তামাম পৃথিবীর মানুষ মিলে যদি নিভাতে চায়, এটা কখনো সম্ভব হবে না। মহান আল্লাহ তাআলা বলেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يَخْرُجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ কত না ষড়যন্ত্র তারা করেছে। আমার নবী যখন আগমন করেছেন, এই মূর্তি পূজারীরা বিশ্ব নবীকে এত বেশি পরিমাণ কষ্ট দিয়েছে। আসলে দেখেন, কাফেররা কখনো মুসলমানের বন্ধু হইতে পারে না। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, কোন কাফের কিন্তু মুসলমানের বন্ধু নয়। ইন্ডিয়া এটি হলো বাংলাদেশকে ধ্বংস করার জন্য ধরা একটা সাপ, সেই সাপের লেজ হলো ইসকন, সেই সাপের মাথা হলো ইন্ডিয়া। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো বললেই তো আমরা দুশ্মন, কথা বললেই আমরা শত্রু। আসলে বাস্তব কথাগুলো তুলে ধরছি। আজকে বাংলার জমিন, যেই জমিনে 360 আউলিয়ার জমিন, কথা বলেন কতজন অলি? 360 জন আউলিয়ার জমিন, মাতৃভূমি এই বাংলাদেশ। এই বাংলাদেশে 95 ভাগ মুসলমান। এই দেশে কিভাবে একজন মুসলিম আইনজীবী, যার মুখে দাঁড়িয়ে সুন্দর চেহারা, একজন ভালো মানুষকে কিভাবে জবাই করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিল, এটা চিন্তা করা যায়। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কথা বলেন ঠিক কিনা? শাস্তি দিয়ে তারা যার ব্যর্থ হয়, তাহলে মুসলমানদের যেই আল্লাহ পাক যেই সুন্দর পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শ অনুযায়ী আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেই সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্তের উপর আমরা কি থাকবো? অটল থাকবো। মানুষের বানানো আর মানুষের তৈরি করা কোনো নিয়ম কানুন দিয়ে আমরা কখনো আইন হাতে তুলে নেব না। এই আইন দিয়েছেন কে বলেন তো? আল্লাহ পাক দিয়েছেন। সুষ্ঠু বিচার যদি না হয়, আমরা বিচার দেব কার কাছে? আল্লাহ পাকের কাছে। এজন্য বলতেছিলাম যে বাংলার জমিন, এই জমিনটা মুসলমানদের জমিন, যেই জমিনে মানুষের ঘুম ভাঙ্গে কিসের মাধ্যমে? আজানের মাধ্যমে যাদের ঘুম ভাঙ্গে, আজানের মাধ্যমে যাদের নামাজের মাধ্যমে ঘুম হয়, সেই বাংলার জমিন কিভাবে ইসকন এই মূর্তি পূজারী সংগঠনগুলো কিভাবে তারা মুসলমানদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেয়। এখন অনেক ওলামায়ে কেরামকে তারা টার্গেট করে রাখছেন, অনেক আলেমদেরকে তারা টার্গেট করে রাখছে। দেখেন আজকে জাতি বুঝতেছে, আজকে জাতি বুঝতেছে যে ইসকন এই কথাটা আজ থেকে ওলামায়ে কেরাম 10-15 বছর আগে থেকে এই কথা বলতেছে। ইসকন এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেন। এই কথা আজকে 2-4 দিন আগে আলেম ওলামা বলছে, এই বিষয় নয়, যে বিষয়টা জাতি বোঝে, এই বোঝার 15-20 বছর আগে ওলামা কেরাম বোঝে, কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো বোঝে মানুষকে সতর্ক করে, কিন্তু জাতি বোঝে না, জাতি বুঝলো না। আজকে সেই ওলামা কেরাম এই সত্য কথা বলার কারণে জেল হয়, জুলুম হয়, নির্যাতনের শিকার হয়, কথা বলেন ঠিক কিনা? ওলামা কেরামের কোনো স্বার্থ নাই। আমি যেখানে এই কথাগুলো বলতেছি আমার কোনো স্বার্থ আছে? কিন্তু এই বিষয়গুলো প্রত্যেক মুসলমানদেরকে অবগত করা দরকার আছে না নাই? প্রত্যেক মুসলমান তার দুশ্মনকে চিনতে হবে।
দুশ্মনকে চিনতে ভুল করা যাবে না। দুশ্মনকে চিনতে ভুল করবেন তো বিপদের সম্মুখীন হয়ে যাবেন। এজন্য শত্রুকে চিনতে কখনো ভুল করবো না। বলে ইনশাআল্লাহ। আমরা কাকে বন্ধু বানাবো? বন্ধু আমরা কাকে বানাবো? আমরা মূর্তি পূজারীদেরকে বলি তারা আমরা বন্ধু রাষ্ট্র, বন্ধু দেশ, বন্ধু রাষ্ট্র মুসলমান। এই কথা যারা বলছে তাদের ঈমান নাই। যারা বলে তারা আমরা আমাদের বন্ধু, এই কথা যারা বলে তাদের ঈমান নাই। এ কথা আমার নয়, মহান আল্লাহ পাক তার কোরআন থেকে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কথা মহান আল্লাহ পাক বলেছেন। কার কথা? যে তোমরা মুমিন বান্দারা কোন কাফেরকে বন্ধু বানাবে না। মুমিনের বন্ধু কেবলমাত্র মুমিন। মুমিনের বন্ধু কারা? একমাত্র মুমিন। মুমিনের বন্ধু কোনো কাফের হইতে পারে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। কোন কাফের সাথে বন্ধুত্ব করবেন না। যা বাঁচবেন যতদিন এ কথা মানবো ততদিন। বলে ইনশাআল্লাহ। কোনো কাফের বন্ধু হইতে পারে না। কাফেরকে যদি বন্ধুরূপে গ্রহণ করেন এমন সময় বিপদগ্রস্ত হবেন যে সময় আল্লাহ পাককে ডাকলেও কিন্তু কোনো কাজ হবে না। সারা জীবন অন্যায় করবেন, কাফেরদের সাথে বন্ধুত্ব করবেন। আমি আজকে শহরে বহু জায়গায় দেখেছি অনেক মুসলমানের হাতে লাল সুতা আছে না নাই? আপনার শহরে ঘোরাফেরা করেন, অনেকে দেখেছেন। ইসকনের সংগঠনটা সমস্যা আছে। ইসকনের সংগঠন সামান্যতম কিছু মানুষ এই কাজের সাথে জড়িত ছিল। এই যে চিন্ময় দাস, নাম শুনেছেন আপনারা? তার নাম কি? চিন্ময় দাস। এই লোকটাকে ইসকন থেকেও একসময় বহিষ্কার করা হয়েছে। সে ছোট্ট ছোট্ট নাবালেক শিশু, ছোট্ট ছোট্ট মেয়েদের সঙ্গে খারাপ কাজে লিপ্ত হতো, ধর্ষণ করত এবং তাদের উপর জুলুম নির্যাতন করত, যার কারণে বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন সমস্যা তার আছে, যার কারণে ইসকন এই সংগঠন থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। আজকে সে বাংলাদেশে কিভাবে গভীর ষড়যন্ত্র নিয়ে কাজ করছে, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ঘরের সন্তানরা আজকে ইসকনের সদস্য আছে না নেই বলেন তো? শহর অঞ্চল আপনার ঘোরেন, দেখেন হাতে লাল সুতো আছে না নাই? দেখবেন এরা ইসকনের সদস্য, তাদের চিহ্ন হলো হাতের ভিতরে একটা লাল সুতো থাকবে। কি থাকবে বলেন? লাল সুতো দিয়ে থাকবে। এটি হলো ইসকনের সদস্যের একটা চিহ্ন। নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে কিনে ফেলেছে। আজকে বাংলাদেশে কয়েকদিন আগে দেখছেন আপনারা যে কিভাবে তারা ইসকনের পক্ষ নিয়ে তারা কিভাবে আন্দোলন করেছে, কথা বলেন ঠিক কিনা? কিভাবে ইসলামের বিপক্ষে তারা দাঁড়িয়েছে। আপনি কি ভাবতেছেন এরা শুধু হিন্দু মূর্তি পূজারী? না, অনেক মুসলিম ঘরের সন্তানও তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। আপনার ইমান থাকবে না, ইমান থাকবে না। আপনি আওয়ামী লীগ করেন, কোনো সমস্যা নাই। বিএনপি করেন, কোনো সমস্যা আছে? যে যা করেন করেন, কিন্তু আগে ইসলাম।
ইসলামকে মেনে যদি আওয়ামী লীগ করা যায়, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। ইসলামকে মেনে যদি বিএনপি করা যায়, আপনি বিএনপি করেন। ইসলামকে মেনে যদি জামাত ইসলামে থাকা যায়, কোনো সমস্যা আছে? সমস্যা নাই। যেগুলো ইসলামী দল, আমরা সর্বক্ষণ তাদের সাথে আছি, বলে ইনশাআল্লাহ। ইসলামকে মেনে যদি যত দল বল আছে, আগে ইসলাম, ইসলামকে মেনে যেই সেই দলে যদি থাকা যায় তো থাকবো। যদি যেই সেই দলের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক না থাকে, তাহলে সেই দলে আমরা থাকতে রাজি নাই। মনে রাখবেন, আগে ইসলাম। আজ এই মৃত্যুবরণ করেন, আপনি যাদের সঙ্গে এত ভালোবাসা মহব্বত ছিল, কেউ আপনার কোনো কাজে আসবে না। কিন্তু মসজিদের, ছোট্ট মসজিদের ইমাম, আল্লাহওয়ালা ইমাম, হাফেজ কোরআন, আলেমে দিন, দেখবেন হাজার হাজার মানুষ যাদের সঙ্গে আপনার সম্পর্ক ছিল, মৃত্যুবরণ করার সঙ্গে আপনার লাশটা থাকবে সামনে, কিন্তু ওই দল বলের নেতারা কোনো কাজে আসবে না। সেই ইমাম যার সঙ্গে, সেই মুয়াজ্জিন খাদেম যার সঙ্গে আপনার সম্পর্ক তেমন ভালো ছিল না, 10 জন মানুষের সামনে দাঁড়িয়ে আপনার পক্ষ হয়ে তাদের কাছে ক্ষমা চাবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী লোক আলেমদের সাথে, যাদের সাথে ইসলামের সম্পর্ক, তাদের সাথে সম্পর্ক রাখবো, বলে ইনশাআল্লাহ। ইসলামের সম্পর্ক যাদের সাথে, আমরা থাকবো তাদের সাথে। ইসলামের সম্পর্ক নাই, কিন্তু এদের সাথে যদি থাকেন, আল্লাহর কসম করে বলি, ওই যে আয়াত আল্লাহ বলেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কাফিরকে যারা কাফের বলবে না, তারাও কাফের। কথা বলেন ঠিক কিনা? কাফেরকে যারা বন্ধু মনে করবে, তাদের সঙ্গে তার হাসর নাসর হবে। কাফেরদের সাথে যারা বন্ধুত্ব করবে, কাফেরদের সাথে তাদের হাসর নাসর হবে। জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে? কোনো উপায় নাই। এজন্য আমরা বন্ধু বানাবো কাকে? বন্ধু বানাবো এমন মানুষকে, মনে রাখেন আজকের আলোচনা থেকে, এমন মানুষকে আমরা বন্ধু বানাবো যেই মানুষটাকে দেখলে নামাজের কথা মনে হয়, যেই মানুষটার চেহারার দিকে তাকাইলে নামাজের কথা মনে হয়, আল্লাহ তার রসুলের কথা মনে হয়, যেই মানুষটাকে দেখলে পরে ভালো ভালো দ্বীনের কথা মনে হয়। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষকে বন্ধু বানাবেন। এমন মানুষকে কখনো বন্ধু বানাবেন না যাকে দেখলেই দুনিয়ার কথা মনে হয়, যাকে দেখলেই রাজনৈতিকভাবে অর্থ হাসিলের জন্য লোভ লালসার কথা মনে হয়। এমন মানুষকে বন্ধু বানানো জায়েজ নাই।